আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি সাউথ ইন্ডিয়ান মাসালা বান ধোসা। তো এই বান ধোসার সাথে থাকবে একটা চাটনি। তো প্রথমত আমি নিয়ে নিছি, এই যেখানে 1 কাপ সুজি নিছি, আরো 1 কাপ দিব, মানে 2 কাপ সুজি দিব। মধ্যে দিব 1 কাপ টক দই। 2 কাপ সুজির মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ টক দই। এখন সামান্য একটু পানি দিব, দিয়ে আমি প্রথমে এই সুজি আর দইটাকে একটু ব্লেন্ড করে নিব। এই যে আমি ব্লেন্ড করে নিলাম, আমার ব্যাটারটা এই যে এরকম হয়েছে। এখন সুজিতে কিন্তু অনেক পানি টানে, এখন তো এটাকে আমি 10 মিনিটের জন্য এই ব্লেন্ডারেই রেস্টে রাখবো। 10 মিনিট পর্যন্ত যতটুকু টানে তো টানবে, পরে লাগলে আমি আরো পানি দিব। এখানে আমি 1 কাপ পানি দিছিলাম, যেহেতু টক দইটা আছে। এখন এটা আমি সাইডে রেখে দিলাম। এরপরে এই যে এখন আমি বানাই নিব চাটনিটা। এই চাটনি বানানোর জন্য এই যে এখানে নিয়ে নিছি এক মুঠো ধনিয়া পাতার হাফ, এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। আর এই যে এক মুঠো পুদিনা পাতা। একেবারে সহজ এই চাটনিটা বানানো, কিন্তু খাইতে অনেক টেস্টি হয়। তো প্লিজ আমার ভাই বোনেরা, আপনারা অবশ্যই এই বান ধোসাটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। সকালে বা বিকালের নাস্তায় অনেক একটা উপকারী নাস্তা হয়ে যায়। আর এই মশলা বান ধোসাটা বানাইতে আলাদা করে আর কোনো আপনার মশলা অ্যাড করতে হবে না, সেটাও আমি শেয়ার করতেছি। এই যে এখন দিয়ে দিব এখানে 2 চামচ টক দই। এই যে এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিব হাফ চা চামচ বিট লবণ। এই চাটনিটাতে বিট লবণ দিলে আরো ভালো হয়। এই যে ছোট ছোট দুইটা আইস কিউব দিয়ে দিব। এই আইস কিউবটা দেওয়ার কারণে চাটনিটার কালারটা চেঞ্জ হবে না। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। এই চাটনিটা বানানো কিন্তু একেবারে সহজ। আমি চাটনিটা বানাই নিলাম, দেখেন মাশাআল্লাহ কালারটা কিন্তু একেবারে গ্রিন রয়ে গেছে। আর এত টেস্টি হয়েছে, আমি একটু চেখে দেখছি, লবণ ঝাল সবকিছু। তো এখন আমি এটা সাইডে রেখে দিব, রেখে তারপর আমি ধোসার মশলাটা রেডি করে নিব। মশলা বানানোর জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান বসাই দিছি, চুলাটাও জ্বালাই দিছি। এখন 1 চামচ তেল দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম, দিয়ে দিলাম। এখন দিব 1 চামচ সরিষা, আর দিব 1 চামচ জিরা।
দিয়ে একটু প্রথমে ভাজবো। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। প্লিজ আমার ভাই বোনেরা আমার পাশেই থাকবেন। এখন এই পর্যায়ে দিব 1 চামচ আদা কুচি। এই পর্যায়ে দিব একদম ছোট করে একটা আলু কুচি করে নিছি, কিউব কিউব করে নিছি আর কি। এই যে এখন আলুটাকে একটু ভাজবো। পর্যায়ে দিব 4-5টা কাঁচামরিচ কুচি। এই কাঁচামরিচ কুচিতে যতটুকু ঝাল সেটাই চলবে। যদি আর কেউ আপনারা বেশি ঝাল খান তাহলে এখানে কিন্তু চিলি ফ্লেক্সও দিতে পারেন। দিব স্বাদ মতো লবণ। যেহেতু আমার দোসার ব্যাটারের মধ্যে লবণ দিতে হবে, এই কারণে এখানে কিন্তু আমি লবণটা একেবারে অল্প একটু দিলাম। দিব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাও ভালোভাবে এটার সাথে মিশিয়ে দিব। মাশাআল্লাহ, এত সুন্দর ফ্লেভার চলে আসছে এখনই। তো প্লিজ আমার ভাই বোনেরা আপনারা অবশ্যই বাসায় এটা বানান, খেয়ে আমাকে কমেন্টসে জানান। আমার নতুন রাঁধুনি, নতুন প্রজন্মের যারা আছেন তারা এই রেসিপিটা একেবারে অল্প সময়ের মধ্যে সকালের নাস্তা বা বিকেলের নাস্তায় রাখতে পারেন। এখন এই পর্যায়ে দিব আমি এক মুঠো কারি পাতা কুচি, দিয়ে আবার একটু মিশাবো। এই পর্যায়ে দিব 2 চামচ ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচিটা দিয়ে মিশিয়ে আমি মশলাটা রেডি করে নিব। এই যে মাশাআল্লাহ কারি পাতা আলু এবার এত আসতেছে। মশলাটা হয়ে গেল। এখন আমি বান দোসার জন্য আমার ব্যাটারটা রেডি করে নিব। এই যে বান দোসার ব্যাটারের মধ্যে আমি এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিব চিনি। এই যে এখন দিয়ে দিব আমি এই মশলাটা। এই মশলা ধোসার জন্য আলাদা করে আর মশলাটা আপনাদের বানাতে হবে না, একসাথেই হয়ে যাবে এই মশলা বান ধোসা। এখন এই সুজির ব্যাটারটার সাথে আমি আমার এই মশলাগুলা মিশাই দিব। এই যে দেখেন মশলা বান দোসার জন্য আমার ব্যাটারটা রেডি। এখন আমি বানানো শুরু করব। এর জন্য যেরকম একটা পাতিল বসাই দিছি, আর যখন বানাবেন তখন কিন্তু এরকম একটা পাতিল নিতে হবে, বা ছোট কোনো তাওয়া বা কড়াই হলে, তাওয়া না কড়াই হলে চলবে। এখন এখানে আমি এক ফোঁটা তেল দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু বেশি পড়ে গেছে, সেটা আমি নিয়ে নিব। এই যে এখন আমি বান দোসাগুলা বানানো শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আরেক চামচ দিব। এখন যে যতটুকু বড় বানান অতটুকু দিয়ে নেবেন। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। দিয়ে একেবারে লো ফ্লেমে কিন্তু আমার চুলার আঁচটা আছে। এখন আমি এক পিঠ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি ঢাকনাটা উঠে একটু উল্টাই দিব। দেখেন মাশাআল্লাহ একেবারে ফুলে টইটুম্বুর হয়ে গেছে কিন্তু। এই যে এখন উল্টাই দিব। দেখেন মাশাআল্লাহ দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন আবার ঢাকনাটা দিয়ে দিব।
মানে দুই পিঠ হইতে আমার 2 থেকে 3 মিনিট লাগবে। দেখেন মাশাআল্লাহ হয়ে গেল আমার মাসালা বান দোসাটা। এখন আমি এই যে নামাই নিব। দেখেন, তো এইভাবে আমি সবগুলি বানাই, বানায় আবার সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব যে আজকে আমার মাসালা বান ধোসা কেমন হইল। এই যে হয়ে গেল আজকে সকালের নাস্তায় আমার মাসালা বান ধোসা। দেখেন মাশাআল্লাহ, সাথে সস। এই সসটা এত টেস্টি হইছে, না বানায়া খাইলে বুঝতে পারবেন না। প্লিজ আপনারা একবার হলেও বানান, তারপর বুঝতে পারবেন এই সসটা কত টেস্টি হয়। তো যাই হোক, আজকে আমার এই সকালের নাস্তাটা রেডি হয়ে গেল। তো আমি এই যে এখানে একটা নিয়ে নিছি আপনাদের দেখানোর জন্য ভেঙে। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন ভিতরটা, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে। আমি কিন্তু অনেকগুলি বানাইছি, তারপর আমার ছেলেমেয়েরা খাইছে আর বলছে আম্মু অনেক টেস্টি হয়েছে। তো যাই হোক, আমার ছেলেমেয়েরা তো খাইতেছে, বলতেছে, আপনারাও প্লিজ খান, খেয়ে আমাকে কমেন্টসে জানান। তো আজকে আমার এই সকালবেলার নাস্তা বা বিকালবেলার নাস্তায় south Indian dish masala bun dosa বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।